আজকের ব্লগটা একদমই অন্যরকম, কারণ এমন ধরনের কোনো কাজ যেগুলো আমি করছি এখন সেরকম কোনো ভিডিও তোমরা কখনো দেখোনি আমার এই নিউ ইউটিউব চ্যানেলটাতে, কিন্তু আমি করি, সেরকমভাবে পোস্ট করা হয়নি কখনো। তো আজকে আমি যে কাজটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে আজকে আমি মা সরস্বতীকে যে মানে জলচৌকির ওপর রাখা হবে সেটাকে আমি কালার করছিলাম। তো ওটাকে কমপ্লিট করার পর আমি ভাবলাম, মানে আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে এইবারে মানে মায়ের পুজোতে আমি একটু ভালোভাবে যতটা নিজে পারবো সেগুলো দিয়ে ডেকোরেট করবো, বাইরে থেকে কিছু না কিনে। তো আমি যা করছিলাম সেটা হচ্ছে গোলাপ ফুল যেহেতু ছিল না, তাই আমি কাগজ কেটে মানে কাগজটাকে আগে কালার করেছি, আমার কাছে কালার্ড পেপার ছিল না, কালার করে সেটাকে মানে আমাকে হেল্প করেছে আমার একটা ভাই, ঠিক আছে, সে হেল্প করেছে, তো দুজন মিলে করেছি। করার পর এগুলো কেমন মানে এখন আমি গোছাচ্ছি, তোমরা দেখতে থাকো। তারপরে আমি ভাবলাম পিছন দিকটা মানে ব্যাকগ্রাউন্ড একটু ফাঁকা ফাঁকা লাগছে, ব্যাকগ্রাউন্ডে সরস্বতীর আগমন এই লেখাটাকে বাংলায় লিখে আমি রেখে দিয়েছিলাম। দেন হচ্ছে আমি ভাবলাম যে কাল সকালে যেহেতু ভোরবেলা আমাদের বাড়িতে পুজো, সাড়ে ছটার মধ্যে ব্রাহ্মণ চলে আসবে, তাই জন্য আমি ভাবলাম যে ঠাকুরকে একেবারে রেডি করিয়ে আসনে বসিয়ে রাখি, তাহলে সুবিধা হবে। কারণ পরের দিন তো নেক্সট কোনো কাজ আমি তো করবোই না, আমার কাজ থাকবে শুধু চন্দন বাটা, একটু এগিয়ে টেগিয়ে দেওয়া, বাকি কাজ সবই মাইক মানে দিদুনই করবে। তারপরে আমি ভাবছিলাম যে নিচে যে সাদা কাগজটা পেতেছি ওটা খুবই ফাঁকা লাগছে, তাই আমি ভাবলাম যে সাদার ওপর রেডটা খুব ভালো যাবে একটা, তো ওটার ওপরে আমি কুচি করা কাগজগুলো দিয়ে দিলাম, যেটা দেখতে পুরো গোলাপের পাপড়ির মতো লাগছিলো। এটাতে আমার ভাই আমাকে ভীষণ হেল্প করেছে, যার জন্য ওকে thanks. তো আমরা দুজন মিলে এটাকে করেছি। দেন আমি ঠাকুরকে মালা ঠালা পরিয়ে বসিয়ে দিয়েছি। তারপর আমি ভাবলাম যে আমার কাজ কমপ্লিট। দেন বিকেল হয়ে গেল এগুলো করতে করতে। তারপরে আমি দুটো মোয়া খেয়ে নিলাম, যেটা ছিল হচ্ছে আমাদের গোপালের প্রসাদ, ওর দুপুরের ভোগ। তো সেটা খেয়ে নেওয়ার পর আমি বসলাম আলপনা দিতে। আর এটা হচ্ছে তার ফাইনাল লুক। এটা হচ্ছে আমাদের বড় ঘরটা, মানে যে ঘরে পুজো হবে। তো আমি তোমাদেরকে আলপনাগুলো দেখাচ্ছি। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার সরস্বতী পুজোর প্রিপারেশনের, কালকে তোমাদের কাছে ভিডিও আসবে আমার সরস্বতী পুজোর ভ্লগ।